দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ তাআলার একটি মাত্র কুদরতি নাম আল ওয়াদুদু, যে কাউকে বশীকরণ বাধ্য করার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলার এই পবিত্র নাম দিয়ে যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, আল ওয়াদুদু, ঠিক আছে? এতটুকুই যথেষ্ট। আল ওয়াদুদু এতটুকু পড়া মাত্র সেই ব্যক্তি তার প্রেমে হাবুডুবু খাবে, তার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে, আপনাকে পাবার জন্য সে উন্মাদ হয়ে যাবে। এতটা পাওয়ারফুল এই একটি মাত্র তাসবির মাধ্যমে। আল্লাহ তাআলার একটা সিফাতি নাম আল ওয়াদুদু। এটা পড়বেন কিভাবে, কিভাবে আমলটা করবেন, এ বিষয় নিয়ে কথা বলবো। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে আপনি জাদুকরণই একটা বশীকরণ আপনাদেরকে আমি শেখাবো, ছোট্ট একটা নাম দিয়ে বশীকরণ। যারা বলেন ভিডিওটা দিবেন, এমন একটা তকবির দিবেন, ছোট্ট তকবির হতে হবে, ছোট্ট বাক্য হতে হবে, কাজ হতে হবে অসাধারণ। এরকম অসংখ্য অগণিত ফোন আমার কাছে আসে, হুজুর ছোটোখাটো একটা বশীকরণ দেন হুজুর, কাজ হতে হবে ভালো, কিন্তু কাজটা ভালো হতে হবে, কিন্তু আমলটা ছোট হতে হবে। তো আপনাদের জন্য যারা আমল ছোট চান, কাজ শক্তিশালী চান, তাদের জন্য আজকের এই ভিডিও আল ওয়াদুদু, ঠিক আছে? এই শব্দ, এই বাক্য আল্লাহ তাআলার এই নামকে দিয়ে কাউকে বাধ্য করার জন্য যথেষ্ট আমল। স্বামী স্ত্রী যদি কোনো ব্যক্তি কথা না শুনে, ধরেন স্বামী কথা শোনে না, স্ত্রীর কথা স্বামী শোনে না, মানে না, মূল্যায়ন করে না, ভালো কিছু বলছে তারপরেও রাগারাগি, তারপরে রাগারাগি, আছে না এরকম বহু ফ্যামিলিতে আছে। এগুলো কেস হ্যান্ডেলিং করতে করতে মানে আমার অনেক সময় মাথা বিগড়ে যায়। অনেকে ফোন দেয়, হুজুর একটা কিছু করে দেন, হুজুর একটা কিছু বলে দেন, একটা আমল দিয়ে দেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা শুধু মনে করেন হয়তো আমি শুধু ভিডিও দিই। জি না ভাই, আল্লাহ তাআলার এই বান্দা অনেক পরিবারকে শান্তি, সুখ, নিয়ে আসার জন্য অনেক উপদেশ আমল দিয়ে থাকি। যারা আমার কাছ থেকে ফোনের মাধ্যমে নেয়, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে নক করে নেয়, আল্লাহ তাআলার এই গোলাম চেষ্টা করি যতটুকু পারি মানুষকে খেদমত করার জন্য, ভালোবাসা আদান প্রদান। তো যাকে আপনি ভালোবাসেন, মহাব্বত করেন, ধরেন আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনি এই আমলটা করবেন, এই আমলটা করেন, সে আপনার কথা শুনবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনি ভালো কথা বললে আপনার স্ত্রী আপনার সাথে রাগারাগি করে, খারাপ আচরণ করে, মানে চড়াং ভড়াং কথা বলে, যেগুলো আপনার মেজাজকে হট করে ফেলে, হাই করে ফেলে। এমনিতে সারাদিন মানে ব্যবসা বাণিজ্য ভালো যায় নাই, বেচা কেনা খারাপ, বাসায় আসছেন, বউয়ের একটু সহানুভূতি ভালোবাসা যদি থাকতো ভালো লাগতো, কিন্তু এমন ব্যবহার করেছে যে আপনার মেজাজ হট হয়ে গেছে, মারামারি হট্টগোল শুরু হয়ে গেল, এই তো সংসারে কলহ শুরু হয়ে গেল, খুবই খারাপ। তো এই সমস্ত বিষয় থেকে যদি বাঁচতে চান, এই আমলটা করেন। প্রেমিক আপনার কথা শোনে না, প্রেমিক অন্য নারীর পিছনে দৌড়াচ্ছে, আপনার সঙ্গে এক সময় সম্পর্ক ছিল ভালো, এখন আর সেই সম্পর্ক নাই, কি যে হয়ে গেল, সম্পর্ক ভাটা পড়ে গেছে, মানে এখন আর কথা শোনে না, আপনাকে দেখলে ওই রাস্তা চেঞ্জ করে। আপনি এই রাস্তাতে যাচ্ছেন, হঠাৎ চোখে চোখ পড়ছে, দেখবেন যে সাইড কেটে চলে গেছে, পাশ কেটে চলে গেছে। আরে ভাই, হইছেটা কি, সমস্যাটা কি, এখন আর ভালো লাগে না? ওই যে ভালো লাগে না, ওই ব্যক্তিরও ভালো লাগবে এই আমল করেন। কুদরত দেখেন, আল্লাহ তাআলার পবিত্র নামের কুদরত দেখেন, কারিশমা দেখেন, জাদু দেখেন। এটা হচ্ছে জাদুর মতো কাজ করবে, এটা জাদুর মতো কাজ করবে। আল্লাহ তাআলার এই পবিত্র আমলটা, নামের এই সেফাতি নামের আমলটা করে দেখেন কত সুন্দর কাজ হয়। কিভাবে করবেন এই আমলটা, আপনাদেরকে নিয়মটা বলে দেব। আমলের নিয়ম: বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশার নামাজ পড়ার পর থেকে ফজর নামাজ পূর্ব পর্যন্ত, অর্থাৎ এশার নামাজের পর থেকে ফজর নামাজ পর্যন্ত এই আমল করা যায়। পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে সুবাস, সুগন্ধি, আতর, খুশবু শরীরে মাখতে হবে, মেখে নেবেন, সুগন্ধি করে ঘরটাকে ভরিয়ে দেন। দেওয়ার পরে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেন, তিনটা মোমবাতি জ্বালান, যথেষ্ট পরিমাণ আগরবাতি জ্বালান, যত মন চায় জ্বালান। এরপরে দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আমরা যে দরুদটা নামাজের ভিতর পড়ি, এই দরুদ পড়তে হবে আপনাকে তিনবার, ঠিক আছে? তিনবার পাঠ করবেন। এরপর 18 বার পড়বেন ওয়াদুদু, ঠিক আছে? ওয়াদুদু এটা 18 বার পড়বেন, মাত্র এতটুকুই।
ওয়াদুদু 18 বার পাঠ করবেন। এরপর 7 বার আপনার স্বামী হোক বা মনের মানুষ হোক, যে ব্যক্তি হোক, তার নাম পড়ুন। সেই মানুষের নামটা পড়ুন 7 বার। এই সময় আপনার স্বামীর চেহারা হোক বা প্রেমিক প্রেমিকার চেহারা হোক কল্পনা করবেন। শেষে আবার 3 বার দরুদ শরীফ পাঠ করবেন। তবে যখন আপনার স্বামী হোক বা প্রেমিক বা প্রেমিকা হোক, তার নামটা যখন পড়বেন, বলবেন উমুকের সন্তান উমুক, উমুকের ছেলে উমুক, উমুকের বেটা উমুক, উমুকের পুত্র উমুক, আমার বশে বশীভূত হোক, আমার বশে বশীভূত হোক। ঠিক আছে, এইভাবে বলবেন। এরপরে আবার 3 বার দরুদ শরীফ পড়বেন। এরপর 1 চা চামচ পরিমাণ চিনি নিয়ে হাতে একবার ফুঁক দিবেন। এরপর ওই চিনি 3 দিনে একটু একটু করে নিজে খাবেন এবং সেই ব্যক্তিকে খাওয়াবেন। এই আমল একবার করলে কাজ হয়, ঠিক আছে? এই আমলটা একবার করলে কাজ হয়। কোনো কোনো সময় এই আমল দ্বিতীয় থেকে তৃতীয় দিন পর্যন্ত করতে হয়, কারণ সবার তো আমলের তাসির এক না, সবার আমলের তাসির তো এক না। তো এক একজনের এক এক রকম সময় লাগতে পারে। তো দুই একদিন আপনার সময় লাগতে পারে। আপনি ছোট্ট একটা আমল করতে পারবেন না? এতটুকু আমল করে যদি এত বড় কাজ হয়, আপনার সমস্যা কি? করে নেন, করে নেন। যারা বলেন বশীকরণ করতে ভয় পাই বা বিভিন্ন কাজ যাদের আছে, যারা কাজ করবেন, যদি মন চায় হুজুর আপনাকে দিয়ে কাজ করাবো, তাহলে বিশ্বাস করে যদি আপনি আমার কাছে কাজ দেন, বিশ্বাস করার দায়িত্ব আপনার, আমানতের খেয়ানত যাতে না হয় সে দায়িত্বটা আমার। আমি আপনার কাজটা করে দিব। তবে আমি কাজের হাদিয়া নেই, আমাকে হাদিয়া তোফা দিতে হবে। হাদিয়া ছাড়া, টাকা ছাড়া আমি কাজ করি না, ঠিক আছে? আমি টাকা ছাড়া কাজ করি না। আমাকে টাকা পয়সা সব কিছু বুঝাই দিবেন, নাম ঠিকানা সব দিয়ে দিবেন, আমি আপনার কাজ করে দেব। আলহামদুলিল্লাহ কাজ করে দেব। আল্লাহর বান্দা কাজ করে দেওয়ার জন্য প্রস্তুত। যদি বিশ্বাস হয় তাহলে আমাকে দিয়ে কাজ করাবেন, বিশ্বাস হয় না আপনি নিজে নিজে করেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।